হ্যালো বন্ধুরা, welcome to Shilpi's mini blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বাড়িতে কিভাবে চিকেন প্যাটিস বানানো যায় সেই রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তো প্রথমে যেরকম ময়দা মাখে সেইরকম ডো বানিয়ে নেবে। তারপর চিকেনের পুরটা করার জন্য কড়াতে তেল দিয়ে পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, এই চিকেনের টুকরো আর জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ, নুন, চিনি এইসব মশলাগুলো দিয়ে পুরটা বানিয়ে নেবে। আর একটু সেদ্ধ করা আলু দিয়ে পুরটা বানাতে হবে। পুর বানানো হয়ে গেলে আমি পাঁচটা লেচি কেটে বেলে নেব আর প্রত্যেকটা স্তরের মধ্যে মাখন লাগিয়ে নেব যাতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে পরে খুলে আসে। এইভাবে চিকেনের পুর দিয়ে প্রত্যেকটা প্যাটিস আমি রেডি করে নেব। আর যদি মনে হয় খুলে যাবে তাহলে একটু জল লাগিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। এরপর কড়ায় তেল গরম করে একটা একটা করে প্যাটিস লাল লাল করে ভেজে নেব। আশা করছি এই রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। আর সত্যি বলছি, খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। দোকানে পঞ্চাশ ষাট টাকা খরচা না করে বাড়িতে একবার এটা বানিয়ে খেয়ে দেখতেই পারো। তাই আজকের মতো এখানেই টাটা। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে subscribe করে পাশে থেকো। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে আমি যখনই ভিডিও ছাড়ি না কেন তোমাদের কাছে অল নোটিফিকেশন চলে যায়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা। দেখা হবে অন্য কোনো ব্লগে।